আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। খুব সুন্দর সুন্দর কিছু রামপার টপসের কালেকশন দেখাবো 250 করে, তাই না?
জি, আজকের ভিডিওতে 250 টাকা থাকবে।
গার্মেন্টস কটন 100% কিন্তু রং কষের গ্যারান্টি।
100% রং কস গ্যারান্টি এবং কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, Twinkle shop 2, shop number 34, Modi market, second floor, govt new market, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, সবার আগে একটা ইউনিক ডিজাইন দেখাবো, খুব সুন্দর ফুলাতা।
চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা বাটন করা আছে, স্মোকি করা, হাতাটা কফ করা হবে, প্লাস হচ্ছে কুচি করা আছে।
এই যে হাতাটা কফ করা হবে, এটা কিন্তু ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন, 38 থেকে 42 বডি একদম ইজিলি পড়তে পারবেন, খুব সুন্দর করা, মাত্র 250 টাকা।
ওকে, আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
এই যে,
250 টাকা। 38 থেকে 42 পর্যন্ত ইজিলি আপুরা পড়তে পারবে, 250।
এই যে, হ্যাঁ, মাত্র 250।
আচ্ছা ভাই, মিনিমাম নিতে হবে কত পিস?
যে কোনো 3 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন।
ওকে, এই যে দেখেন খুব সুন্দর কালার,
এই যে দেখেন, অনেক হিউজ পরিমাণ প্রিন্ট এবং কালার আসছে। এই যে দেখেন, খুবই সুন্দর,
প্রত্যেকটা কালার কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা। জি, এই একটা আসছে দেখেন শার্ট ডিজাইন, খুবই সুন্দর, সাইড দিয়ে ফিশ কাটিং করা থাকবে দুই সাইডে।
ওকে, এটা দেখেন শর্টস, এটাও সুন্দর। এটা কিন্তু সাইড থেকে হচ্ছে কুচি করা, মানে এটা কিন্তু বক্স কুচি করা আছে এখানে।
এই যে, এছাড়া এটা কিন্তু বেল করে নিতে পারবেন। এই যে, এগুলো 250 টাকা।
প্রাইস থাকবে 250।
হাতাটা খুব সুন্দর, এই যে কুচি মতো করা, দেখেন 250 টাকা।
এটা মোবাইল কুর্তি কিন্তু দেখতেই পাচ্ছেন। এই যে প্রাইস থাকবে 250। কালার আছে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না?
জি,
যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
হোলসেল প্রাইস। জি, 3 পিস নিলে হোলসেল প্রাইস, যেহেতু পাইকারি সব।
কেউ যদি চান যে ভিডিও কল দেখে তারপরে নিতে চান।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আপনারা অনেক পরিমাণ পাবেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
আচ্ছা, এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার। প্রাইস থাকবে মাত্র 250।
250 টাকা। জি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা পকেট কুর্তি। এখানে পকেটটা আপনারা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, সবগুলো বাটন ওপেন করা যাবে। হাইনেকের উপরে আছে পকেট, এটা পকেট আছে না পকেট নাই।
জি না, এটা এখানে পকেটটা করা খুব সুন্দর।
প্রাইস কত ভাই এটার?
এগুলো 250 টাকা থাকছে।
এটাও 250। কালারগুলো দেখেন, এটা কিন্তু শাটন কাপড়ের উপরে আছে, রং কষের 100% গ্যারান্টি।
জি, এটা কিন্তু বডি হবে আপনার 40-42 একদম ইজিলি হবে, আর রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামার।
40-42। ওকে, এই যে এটা দেখেন, এটা অরেঞ্জ কালার। কালারগুলো দেখেন জাস্ট, সবগুলো কালারই সুন্দর, 250-এ পাচ্ছেন।
250।
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন, আমরা হচ্ছে গ্রাউন্ড দেখাবো ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, 100% রং কষের গ্যারান্টি।
যে আকর্ষণীয় একটা ডিজাইন ব্রাউনের মধ্যে যাচ্ছে। এই যে 100% রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামার। জি, লিলেন, সুতি, গার্মেন্টস কটন দুই রকমই পেয়ে যাবেন।
এটা দেখেন, এটা বিস্কিট কালার থাকবে। এটা একটা কালার, খুব সুন্দর কালার ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর, অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে।
অনেকগুলো প্রিন্ট আসছে এগুলো।
250।
জি,
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হোয়াইটের সাথে আছে, দারুণ ডিজাইন।
বডি হবে আপনার
মানে আজকের সবগুলো কালেকশনই কিন্তু নতুন একদম।
40 থেকে 42 ইজিলি বডি পেয়ে যাবেন।
এটা আবার দেখেন, এটা কিন্তু আমরাই কাজ করি, এটাও 250।
খুব সুন্দর এমব্রয়ডারি করা, 250।
ওকে, এগুলো 40-42 ইজিলি পরা যাবে, মানে বেশি থাকলেও আমরা কমটাই বলে দেই।
জি,
আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো ডিজাইন কিন্তু রং কষের গ্যারান্টি সহকারে ভাইয়া সেল করে থাকে।
পিওর কটন, গরমে একদম আরামদায়ক কাপড়। এই যে দেখেন কত কিউট একটা ডিজাইন, এগুলো থাকবে 250।
এটাও থাকবে 250-এ।
রম্পার পেয়ে যাবেন, এই যে বড় বডির রামপার পেয়ে যাবেন
এটা হচ্ছে রামপার, দেখতেই পাচ্ছেন, এটাও 250-এ রামপার কালেকশন, এটাও 250-এ রামপার।
250 টাকা। জি,
আজকে একদম হচ্ছে রিজনেবল প্রাইজে আপনারা কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ 2-তে।
হোলসেল প্রাইস। এই যে যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলতে দেখে নিতে পারবেন। সারা দেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
আগে বিকাশ করতে হবে।
জি, আর আমাদের কিন্তু আগের নাম্বারটা খেয়াল রাখবেন, ওই নাম্বারে কেউ পাইকারিতে নেবেন না, বা ওটা আমাদের নাম্বার দেওয়া নাই এখন।
ওকে, হুম হুম আচ্ছা,
তো নতুন নাম্বার যে দুটা স্ক্রিনে দেওয়া থাকবে ওই দুটো নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। যারা আমাদের দোকান থেকে নেন অবশ্যই এই নাম্বার দুটো যোগাযোগ করবেন।
এটা দেখেন, এটা পিচ কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে 250 টাকা।
250 টাকা। জিনিসটা দেখাবো, 100% সেম প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন স্মোকি, 300 টাকার স্মোকি,
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্মোকি গাউন পাচ্ছেন আপনারা। এটার প্রাইস কত?
বডি হবে 32 থেকে 42, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
এটাও 250 করে স্মোকি গাউনগুলো।
এই যে কালার আছে হিউজ পরিমাণে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল।
এই যে হ্যাঁ, আমাদের কিন্তু শুধু এই কালার না, আরো অনেক কালার আছে, বললে চাইলে ভিডিও কলে দেখা দেবো। অল্প কয়েকটা শুধু প্রিন্ট দেখাচ্ছি।
মানে ওয়ান পিস জগতে যা যা দরকার মোটামুটি সবই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, এই যে
এই যে
এই জন্য প্রত্যেকটা ডিজাইনে বা প্রত্যেকটা কোয়ালিটির 2-3টা বা 10টা করে প্রিন্ট দেখা দিই, কালার দেখা দিই, ডিজাইন দেখা দিই।
ওকে, এটা দেখেন, এটাও নাইস একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই দেখেন প্রত্যেকটা কিন্তু বডি খুব সুন্দর। হ্যাঁ, 32 থেকে 42 একদম ইজিলি হবে। টেনে আপুদের থেকে শুরু করে যত হেলদি আপুরাও পড়তে পারবে।
32 থেকে 42 পর্যন্ত ইজিলি পরতে পারবেন। ওকে, এই যে এটা দেখেন, এটা হোয়াইট কালার, 48,
আর লং হবে আপনার 48, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা। এই যে ফিয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, কত কিউট কালারটা দেখেন।
এই যে
এটা হচ্ছে,
আর এখানে দেখেন এই যে এখানে কিন্তু অনেক প্রিন্ট এবং কালার আছে, সবাই তো দেখাতে পারছি।
এগুলো 250 করে, চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি
যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
জি,
খুব সুন্দর একটা কমফোর্টেবল কালেকশন দেখাবো।
এই যে রম্পার পাচ্ছেন বড় বডি, যারা স্পেশালি হেলদি আপুরা চাচ্ছেন।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে সুপার কমফোর্টেবল হবে গরমে।
এই যে মাত্র 250।
এটাও পেয়ে যাচ্ছেন 250-এ।
আর এটা বডি হবে 42-44।
আচ্ছা, এটা 42-44 বডি হবে, হাতাটা কিন্তু স্মোকি করা।
জি, স্মোকি। আর সবচেয়ে বড় কথা কিন্তু ছোট করতে পারবেন, যতটুকু সম্ভব ছোট করে নিতে পারবেন।
ওকে, এটা ছোট বড় করতে পারবেন। আচ্ছা, এটা কাপড়টা একদম কমফোর্টেবল, কালার আছে, কালার প্রিন্ট চেঞ্জ হবে।
এই যে এগুলোর মধ্যে কালার আসছে অনেকগুলো। এই যে দেখেন মাত্র 250 টাকা।
প্রাইস থাকবে 250। এটা একটা কালার, এটা স্কিন কালার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, 250 টাকা।
এটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এটা প্রিন্টটা মাথা নষ্ট। এই যে
আচ্ছা ভিউয়ার্স, এটাও 250।
যারাই দ্রুত অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর প্রিন্টগুলো,
ওকে, কালার প্রিন্ট সবগুলো কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার 250। ভিউয়ার্স, এই কালারটা দেখেন কত সুন্দর, এটাও 250 টাকা।
250। সেম কাপড়ের মধ্যে কিছু আবার আপনার গ্রাউন্ড পেয়ে যাবেন, লং গ্রাউন্ড।
আচ্ছা, এটা দেখেন, এটা গ্রাউন্ডের কালেকশন, এটাও 250 টাকা।
এই যে 250,
এটা হচ্ছে কফি কালারের সাথে সুন্দর একটা প্রিন্ট, 250 টাকা। একদম প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু দেখার মতো, যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাচ্ছেন। আপনারা যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি দোকান ভিজিট করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন।
মাত্র 250। চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখেও আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
10,000 15,000 টাকার মাল নিলে পুরো দোকান আপনারা ভরে একদম ইউজ পরিমাণ মাল দিয়ে নিতে পারবেন, কারণ আমাদের দাম একদম রিজনেবল। এই যে দেখেন, এটা কিন্তু 100% চায়না লিলেনের কাপড়টা।
এটাও 250। আচ্ছা, মানে আজকে অ্যাভারেজ একটা দামে কিন্তু দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন, এখন দেখাবো খুব সুন্দর আপনার ডিজিটাল প্রিন্টের সামু সিল্কের 250 টাকা।
এটা একটা কালার, এই যে সামু সিল্কের, এটাও 250-এ সামু সিল্কের গাউন।
এটার মধ্যে বলতে গেলে কি এই ডিজাইনের অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন।
এগুলো লং হিজাবি গাউন।
এই যে দেখেন,
এটা একটা কালার, এগুলো 44 পর্যন্ত ইজিলি আপুরা পড়তে পারবে।
জি, এই যে প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এটা একটা কালার থাকবে, সুন্দর সুন্দর প্রিন্ট।
এগুলো পাচ্ছেন মাত্র 250।
এটাও 250 টাকায় স্টার ডিজাইন করা, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর।
এই যে একটা জয়পুরি প্রিন্টের মাত্র 250।
এটা জয়পুরি প্রিন্ট, এটাও 250।
এই যে জয়পুরি প্রিন্টের আরেকটা মাত্র 250।
এটা একটা প্রিন্ট 250। ওকে,
এখন দেখাবো লাস্ট আপনাদের পছন্দের একটা কালেকশন, স্মার্ট আপুদের শর্ট টপ।
আচ্ছা লাস্ট ওয়ান আমরা কিছু টপস দেখাবো, শর্ট টপস, মানে সেমি লং।
এই যে জি
এটা হবে গার্মেন্টস কটন, 250 করে থাকবে, বাট এটা কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
250। আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু সেম, রং কস গ্যারান্টি।
এটাও 250। আচ্ছা, এগুলো কিন্তু আচ্ছা সাইডটা কিন্তু বাটন করা আছে, এখানে একটা বো করা আছে, কালার আছে, দেখতেই পাচ্ছেন।
যে কোনো 3 পিস নিলে পাইকারি দাম পেয়ে যাবেন। দেখেন, হ্যাঁ পিঙ্ক কালার।
এটা পেস্ট কালার, কালারগুলো সবগুলো সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন।
এই যে শর্ট শার্ট, আপুদের পছন্দের কালেকশন শর্ট শার্ট
এই যে এটা হচ্ছে শার্ট। আচ্ছা, এটাও আপুদের পছন্দের একটা কালেকশন, 250।
মাত্র 250। এক কালার প্রিন্ট দুই রকমই কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
চাইলে আমাদের কাছে এগুলোর সাথে কিন্তু স্কার্ট পাওয়া যায়, স্কার্ট সহ নিতে পারবেন। পাইকারি দাম মাত্র 450 টাকা করে। এই যে
আচ্ছা, এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর ইউনিক প্রিন্ট চলে আসছে, একদম নতুন ডিজাইনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি।
শার্টের সাথে চাইলে টপস এবং শর্ট স্কার্টের সাথেও পরতে পারবেন
আচ্ছা, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন। 2-3 হাজার টাকার পুঁজি নিলেই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন, মানে পুঁজি থাকলেই। প্রাইস থাকবে সেম 250 করে।
মাত্র 250, 100% রং কস গ্যারান্টি।
আজকে 250-এ একদম আনলিমিটেড কালেকশন দেখিয়ে দিয়েছি। আপনারা যারা একদমই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট চাচ্ছেন আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, এখান থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখে নিতে পারবেন।
আমাদের কিন্তু আপনারা জানেন 3 থেকে 4টা শোরুম, তো আমাদের ইনশাল্লাহ মালের অভাব নেই। বিজনেস করার জন্য আমাদের থেকে বেস্ট কালেকশন আর কোথাও পাবেন না। দেখেন কত ডিজাইন।
আচ্ছা, এই হচ্ছে কালার। ওকে, আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Twinkle shop 2, shop number 34, Modi market, second floor, gov new market, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।